আমাদের জীবনে নিজের ভালোবাসার মানুষটি যদি একটু কোনো কাজে হেল্প করে, তাহলে মনে হয় না তার জন্য দুনিয়া ছাড়তেও রাজি। সারাদিনের ক্লান্তি শেষে হাজার একটা কাজের ভিড়ে যখন সেই প্রিয় মানুষটি বলে একটু হেল্প করব, এই কথাটা শোনার জন্য ভাগ্য লাগে। আমরা মেয়েরা তো এটুকুই চাই, তাই না বলেন? সত্যি কথা বলতে আমাদের মেয়ে মেয়েদের জীবনে বিশেষ করে তার স্বামী হোক বা তার পরিবারের কেউ, তার জন্য যদি একটু কোনো কাজে হেল্প করে, তার জন্য সে মনে করে ইস নিজেকে দুনিয়ার রানী। তো আজকের আয়োজনটি একটু অন্যরকম, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন আজকে নতুন একটি দিনের সাথে নতুন একটি আয়োজন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর এটা হচ্ছে গতকালের ভিডিও, মানে বৃহস্পতিবার। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তাহলে চলুন সকালবেলায় তাড়াতাড়ি করে ঝাড়ঝাঁটা দেওয়া মানে দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তারপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, সমস্ত ব্ল্যাঙ্কেটগুলো যা হয় আর কি হুড়োহুড়ি তাড়াহুড়ার মধ্যে, যেহেতু সকালবেলাটা আমার প্রচুর কাজ থাকে, মানে কাজের চাপ থাকে আর কি, সেই জন্য আয়নের আব্বা যায় বেরিয়ে সারাদিনের জন্য, আর আমি সেই সকালে উঠে রান্নাবাড়ি করো, জানোই তো যে কী কী থাকে কাজকর্ম। তো ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে আয়ন সোনার সাথে একটু আড্ডা মারছিলাম। কেন বলো তো, আয়ন সোনাও আজ সকাল সকাল ঘুম থেকে দেখি উঠে পড়েছে, তাই ভাবলাম ওর সাথেও একটু গল্প করি। আর ওই তো ক্যামেরা দেখলে এত আনন্দ হয় যে কি বলবো। আমার বাপটার জন্য সবাই দোয়া করো। গতকালের থেকে আয়ান আজকে একটু বেটার আছে। ওকে তো কালকে হসপিটালে নিয়ে গেছিলাম, আমি জানেনই, যারা যারা ভিডিওটা দেখেনি অবশ্যই দেখে নেবেন। কাল আয়ান এত অসুস্থ ছিল যে কি বলবো, তার থেকে আজকে একটু বেটার আছে। তারপরে সকালে চা আর এই যে ভাঙা খাস্তা এগুলোই ছিল ঘরে, তাই ভাবলাম চা আর খাস্তা সকলে মিলে খেয়ে নিই। খাওয়ার পরে চলে গেলাম আবার দৈনন্দিন জীবনের কাজে লেগে পড়েছি। সকাল সকাল উঠেই দেখেন আমি সমস্ত কাজগুলো ঘরের করে এবার এসেছি বাইরের কাজ করতে, মানে বাসন ধোয়া, কলপাড়ের ঝাড় দেওয়া, তারপরে বাসন ধোয়া। জানেন একটা কথা আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, আপনারা যা পরিমাণে ভালোবাসা দিচ্ছেন তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর সত্যি কথা বলতে আমি আপনাদেরকে একদম পরিবারের, নিজের পরিবারের মতোই মনে করি, জানেন। আমার জীবনের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করি, তার জন্যই কিন্তু আপনাদের আমি এত এত ভালোবাসি, আর তার জন্য ধন্যবাদ সকলকে। মানে যারা যারা ব্লগটা দেখছেন বা দেখবেন, সত্যি তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমি এখানে ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, যেহেতু বেশি রাত্রেবেলা আমার বাসন ছিল না, কয়েকটা মেজে রেখেছিলাম, আর এখন বাকিগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিব, তাই অল্প কয়েকটাই ছিল। তারপরেই দেখেন আরে লালু আর কালু বেশ করে কিন্তু এদিকে দেখছিল, তাই ভাবলাম একটু ওদেরকেও ক্যামেরা বন্দি করি, ওরাও তো বুঝতে পারে। <laughs> তো চলুন এখানে আমি এসেই ভাত বসিয়ে দিয়েছি। আর ওই যে চিলটা শাক তুলতে গেছিলাম সেই ভিডিওতে দেখেছিলেন, সেই শাকের করবো ছানা। তাই এখানে করে নিয়েছি ডাল, একটা ভাজা বাঁধাকপির আর কি, আর ভাত, আলু সেদ্ধ, শাকের ছানা। তার সাথে বাবা এসেছিলো যে ওই দিন বাড়িতে আমার, তো মিষ্টি নিয়ে এসেছিলো, কয়েকখানা ছিলই, সবাইকে দেওয়ার পরে সে কয়েকখানা বেঁচেই ছিল, তাই আয়নের আব্বার জন্য রেখে দেওয়া হয়েছে।
আর এদিকে এই যে সানা রেসিপিটা বললাম না, যে এই রেসিপিটা কিন্তু আমার নতুন, মানে একদমই নতুন, শ্বশুরবাড়িতে এসে মানে শিখেছি। তো কাঁচা লঙ্কা, লবণ আর শাকটা বেশ করে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছিল। তারপরে আয়নের আব্বা খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়েছে। আর আয়ন সোনাকেও দেখতে পেলেন আমি কিন্তু ভাত খাইয়ে দিয়েছি। এই যে ওই এই অভ্যাসটা এত শিখেছে যে কি বলবো, ওর আব্বা যখন বেরোবে ওই একদম গাড়ি থেকে নামতে যাবে না, তাই ওকেও একটু করে নিয়ে যেতে হবে। তারপরে আমি স্নান টান করার পরে আয়ন সোনাকে স্নান করিয়ে দেবো। এখন যেহেতু একটু বেলা হয়েছে, ঠিক দুপুর বারোটা থেকে একটার মতো, তো ওকে না এই সময়টাই স্নান করিয়ে দিই। কেন বলো তো, জানো তো সকাল সকাল তো এত বাতাস দেয়, আর এই টাইমটা একটু রোদ উঠে। এখানে পুচকিগুলো ক্যামেরা দেখে আনন্দ করছে, খেলছে, বাড়ির সকলে নিজের নিজের কাজে ব্যস্ত। তাই আমি এখানে একটু গরম জল দিয়ে আয়ন সোনাকে স্নান করিয়ে চটপট ওকে তেল টেল মাখিয়ে রেডি করিয়ে দিলাম। তারপরে কিন্তু আয়ন সোনা একটু ঘুমিয়ে পড়বে। ঘুম থেকে ওঠার পরেই ওর যা কাণ্ড সে কি বলবো। তারপরে হয়ে গেছে এখন বিকালবেলা। শাশুড়ি মা দেখি এনেছে এখানে আবার চিলতে শাক তুলে, মানে বতুয়া শাক, বতুয়া শাক তুলে এনেছে, তা আমাকেও দিল। তাই আমি ভাবলাম তো চলো এগুলো একটু চটপট করে আমি পরিষ্কার করে নিই। আর বাবা এদিকে তার টানছে, যেহেতু আমাদের বাড়িতে জনসংখ্যা প্রচুর, এইটা জানেন ভারী মুশকিল। সকালবেলা উঠেই এই হুড়োহুড়িটা লেগেই থাকে একেবারে। প্রত্যেকদিন কিছু করো আর না করো, সকালে উঠে আগে কাপড় বেশি, একদম সকালে উঠেই লেগে পড়ে নিজে নিজের কাজকর্ম সেরে যা হয়েছে তা হয়েছে, কাপড় আগে তারে দাও, নাহলে জায়গা পাওয়া ভারী মুশকিল। তাহলে সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পরেই এই যে এখন আয়ন সোনাকে একটু সুজি করে দিলাম। সুজিটা খাওয়া দাওয়ার পরে আমি একটু কাপড়গুলোকে তুলে নিচ্ছিলাম, আর তার আগে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম, যেহেতু রোদটা না এই ছোটো দিনের বেলায় একদম খুব সীমিত, এই থাকে তো এই নেই, তাহলে কাপড়গুলো তো শুকাতে হবে তাই না বাচ্চার, তাই ওগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর উল্টে পাল্টে দিলে কাপড়গুলো যা শুকিয়ে যায় না তাড়াতাড়ি, তো কি আর বলবো। আর হ্যাঁ, ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমাদের এক একটা কমেন্ট দেখলে আমার সত্যি অনেক অনেক খুব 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 ভাল লাগে। আর এদিকে আমি সমস্ত কাপড়গুলো তুলে নিচ্ছি, আর এদিকে আয়ান সোনা এই যায় তো সেই যায়, মানে করতেই থাকে দুষ্টামি, এর চলতেই থাকে। তারপরে দেখবেন দাঁড়ান দেখায়, এই যে দেখেন সিঁড়ির মধ্যে ওই উঠবে, ওর এখন ওইটাই বায়না, মানে সিঁড়ির উপর উঠবে, নিজে নিজে নামবে। তো ছোটো বাচ্চা যেমন হয়, আমার বাপটা এরকমই থাকুক, সারা জীবন সুস্থ থাকুক, খালি আমি এটুকুই চাই। তারপরে এই যে এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে নিলাম, ধূপকাঠি বলতে আগরবাতি আর কি। তো আগরবাতি আপনাদের মানে দাদাভাই নিয়ে এসেছিলো, বেশ নাকি ফ্রেশ করে ঘরটাকে। তাই ভাবলাম চলেন সন্ধ্যা সন্ধ্যাবেলা হয়ে এসেছে, একটু এটা জ্বালিয়ে দিই। বেশ এত সুগন্ধ না, সত্যি মাথা টাথা একদম ফ্রেশ, মানে নিজেকে একটা অন্যরকম লাগছিলো ঘরটা। তো এখানে ঘর দোর আমার গোছানো কমপ্লিট। তারপরে যেগুলো কাপড় তুলে আনলাম সেগুলোকে ভালোভাবে ভাঁজ করে গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছিলাম। এই করতে করতেই সারাদিনে কখন যে আমাদের মেয়েদের সময় চলে যায় তাহা বোঝা মুশকিল। তারপরেও কেউ কেউ আবার কখনো কখনো বলে থাকে কি করো সারাদিন, সংসারে হাজার করলেও নাম নেই। এটাই বাস্তব। আর এটা হচ্ছে আমাদের জীবন না, এটা আগে থেকেই মেয়েদের সাথে হয়ে এসছে, তাই না? আর আর এটা ভবিষ্যতেও হবে, হাজার করলেও তুমি নাম কোনোদিনও পাবে না, কি ঠিক না? কমেন্টে জানিও। আর এদিকে আয়নের আব্বা নিয়ে এসেছিলো সমস্ত কিছু, যে সবুজ ফুলকপিগুলো যে হয়, ব্রকলি, তারপরে কি বলে চিকেন, তারপরে মাছও পেয়েছিলো সস্তায়, সেই জন্য মাছটাও নিয়ে চলে এসেছে। তারপরে হাবিজাবি যা টমেটো মানে যা লাগে। কাল যেহেতু বৃহস্পতিবার ছিল, আমাদের এখানে হাট বার, তাই সমস্ত কিছু নিয়ে এসেছিলো।
এই যে এখন বরমশাই রান্না করবে হচ্ছে মাংস, তাকে আমি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছি, আর তাকে তার জন্যই তো মানে এত কিছু, তাই না? আর সে যদি আমার একটু কোনো কাজে হেল্প করে, সত্যি আমার নিজের এত ভালো লাগে যে কি বলবো। যাক, প্রিয় মানুষটি যদি একটু হেল্প করে না রান্নাবান্নার ক্ষেত্রে, দেখবেন একটু অন্যরকম লাগে। তাদের জন্য জীবন, তাদের জন্য আমরা মেয়েরা হয়তো জীবনও দিতে পারি, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। তাহলে চলুন দেখেন কেমন টেস্টি হয়েছে না চিকেনটা। নতুন আলু দিয়ে করেছি কিন্তু, সাদা আলুর তরকারি দিয়ে চিকেন কষা। আর এদিকে ওই যে মাছ এনেছিল তিনখানা, সেটাকে আমি বেছে ধুয়ে নিয়েছি, তারপরে এগুলোকে আমিই ভেজে নিলাম। সে আয়ানকে এখন খাওয়াতে ব্যস্ত, আয়ানের আব্বা এখন আয়ানকে খাইয়ে দাইয়ে আমরা এখন বেশ করে একটা মুভি টুভি দেখব, কারণ প্রতিদিন এত সারাদিনে ক্লান্ত, তারও হয় আমাদেরও হয়। আর একটা যদি মুভি টুভি দেখেন দেখবেন খুব ভালো লাগে। তাহলে চলুন আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট এক একটা ভালোবাসার মানে ভালোবাসা বলে বলে বোঝানোর মতো নেই। তাহলে আজ যে মাছ ভাজাগুলো তো কমপ্লিট, আর মাছগুলো কিন্তু বেশ কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর গরম গরম মাছ ভাজা কান্না খেতে ভালো লাগে এই শীতের রাতে, তাই না? আর গরম ভাত আলু সেদ্ধ আর কাঁচা লঙ্কা একটু ঘি থাকলে তো জমে ক্ষীর। তো ওইসব খাওয়ার ভাগ্য এখন হয়নি। আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ।